এটা একটা কালার না,
যে যেভাবে চাচ্ছে পার্টির সুবিধার জন্য যেভাবে চায় সেভাবে দেবো।
দিতে পারবেন।
Export fabrics quad Ferrari level, Ferrari level, Ferrari hand tag, Ferrari embroidery.
কট level। আচ্ছা,
হ্যাঁ, কন্ট্রাস্ট ইন্টারলক ফেব্রিক্স, খুব ভালো ফেব্রিক্স। দুই পিস মিডিয়াম, দুই পিস লার্জ, দুই পিস এক্সেল।
আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন শীতের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, এখন আমি যেই কালেকশনগুলো নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে গিয়ে রোদ ফ্যাশন শোরুমের কালেকশন। আর এই শোরুমের কালেকশনের সম্পূর্ণ ফিনিশিং এর কাজ কিন্তু যে এখানে হচ্ছে আয়রন পলি। আহ মাশাআল্লাহ, কারখানা থেকে আসার সাথে সাথে এখানে আয়রন পলি করে এখানে কিন্তু আসলে ডিসপ্লে করে রাখেন ওনারা। আর এই প্রত্যেকটা কালেকশন কিন্তু আসলে ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। তো দর্শক বিন্দু, এই শোরুমের ওনার এখানেই আছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশনের স্টক। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে আপনার কারখানায় বা চলমান?
জি, আমাদের কাছে বর্তমান হুডি আছে, ফিলিপসের ফেব্রিক্স, তারপর আছে লং স্লিভ, তারপর হচ্ছে আপনার গুচির মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা গেল যে আপনার, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার দেখাচ্ছি।
এক পিস কালেকশন কি আমরা দেখবো? জি জি,
যেমন ধরেন আপনার এটা হুডি, এটা হুডি হচ্ছে আপনার ধরেন এই বেস্ট কোয়ালিটি।
এটা হুডি।
হ্যাঁ আপনার, হ্যাঁ এটার মধ্যে তিনটে সাইজ হবে, এম এল এক্সেল।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার ভিতরে সাইজ কয়টা হয়? কি কি সাইজ? যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
হ্যাঁ এটা এটা এক্সেল, এক্সেল
এক্সেল। এগুলো সম্পূর্ণ তো এশিয়ান সাইজ।
সব এশিয়ান সাইজ।
এই যে সামনে এটা কি প্রিন্ট না এমব্রয়ডারি?
হ্যাঁ এটা প্রিন্ট, এটা হচ্ছে আপনার গ্যারান্টি আছে, এক বছর রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট।
আহ প্রিন্টের কি গ্যারান্টি আছে তো? আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়?
এটা ফিলিপস, হ্যাঁ এটা ফিলিপস কাপড়, এটা ফিলিপস কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতায় ম্যাচিং হবে।
ফিলিপস কাপড় না? তো দর্শক বিন্দু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। জি, আর কয়টা হবে ম্যাক্সিমাম?
মিনিমাম ম্যাক্সিমাম ধরেন আপনার বিশ থেকে তিরিশটা কালার হবে।
আর দু একটা কালার একটু ধারণা দেওয়ার জন্য একটু দেখান দেখি।
এই ধরনের একটা কালার, ঠিক আছে, এই ধরনের একটা কালার, এই যে একটা কালার,
এটা একটা কালার না?
এটা, ঠিক আছে, এটা কালার।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আর কালার?
তারপর ধরেন আপনার ধরেন এই যে একটা এস কালার, হ্যাঁ এই যে একটা এস কালার, ঠিক আছে, এই যে এস কালার, হ্যাঁ biscuit কালার, নেভি কালার, ঠিক আছে, এটা নেভি কালার।
এশ কালার, এশ কালার, জি, নেভি কালার, জি।
এটা আবার প্রিন্ট আলাদা হবে, বস, হ্যাঁ বস,
বস, তো এই প্রিন্টের জন্য কি রেট ডিফারেন্স হবে?
রেট না একই রেট, রেট এক, যে যেটা নিতে চায়।
রেট একই, যে যেটা নিতে চায়। আচ্ছা, এগুলা বিলিস্টার কয় পিসে করে করছে?
এগুলো বিলিস্টার বলতে ছয় পিস, দুই পিস মিডিয়াম, দুই পিস লার্জ, দুই পিস এক্সেল।
ছয় পিস এক্সেল।
হ্যাঁ এই যে একটা কালো, কালো মালটা খুব ভালো চলে, এই দেখেন কালো, ঠিক আছে, আরো কালার হবে, আরো কালার হবে।
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আরো কালার হবে। আচ্ছা দেখি আমরা একটা বিলিস্টার ধরেন তো দেখি একটু।
একটা বিলিস্টার ধরেন আপনার এই ধরনের বিলিস্টার দেখেন, আপনার এখানে এখানে আছে ছয় পিস, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল, ছয় পিস।
এই যে এখানে কয় পিস আছে? কি কি সাইজ, কয়টা সাইজ? হ্যাঁ, এক কালারে ছয় পিস।
এই যে দেখেন আপনি এখানে স্টিকার লাগা আছে সাইজ।
আচ্ছা, কেউ যদি তিন পিস করে নিতে চায় সে দিবেন
হ্যাঁ তাও দিতে পারবো। হ্যাঁ এক পিস মিডিয়াম, এক পিস লার্জ, এক পিস এক্সেল, কালার মিলে।
কালার মিলাইয়া? ওকে, তো
ঠিক আছে, যে যেভাবে চাচ্ছে পার্টির সুবিধার জন্য যেভাবে চাই সেভাবে দেবো।
দিতে পারবেন। স্টক তো আছে নাকি?
স্টক আছে, কোনো সমস্যা নাই,
যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আর আর
কেউ দশ পিস নিতে পারবো, কেউ এক হাজারও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আপনি দশ পিস নিলে দশ পিস দেওয়া যাবে।
তো আপনাদের এগুলো তো সমস্ত নিজস্ব কারখানায়।
সব নিজস্ব কারখানা।
আপনাদের কারখানায় পার ডে প্রোডাকশন কত?
পার ডে প্রোডাকশন হবে আপনার সাত থেকে আটশো পিস প্রতিদিন, আটশো পিস প্রোডাকশন।
প্রতিদিন সাত থেকে আটশো আটশো পিস প্রোডাকশন বের হয়।
কালেকশন আছে ধরেন আপনার, ধরেন এখন লং স্লিপে আসেন, লং স্লিপে এটা কট ফেব্রিক্স, হ্যাঁ original export fabrics cot, Ferrari level, Ferrari level, Ferrari hand tag, Ferrari embroidery, মানে
আচ্ছা, কট ফেব্রিক্স, কট level, আচ্ছা এমব্রয়ডারি। এটা কি মাশাআল্লাহ
না ফেরারি কাপ বটম দেওয়া।
কাট বটম দেওয়া sweep shirt.
হ্যাঁ এটাকে বলে sweep shirt, Sweep shirt.
এটার ভিতরে কয়টা সাইজ?
এটার মধ্যে তিনটে সাইজ, Large, X L, medium, তিন সাইজ।
কি কি size? লার্জ, এক্সেল, মিডিয়াম, তিনটা সাইজ।
হ্যাঁ এখানে এই যে বান্দা আছে, এটা আবার গুছি, ওই কাপ বটমই।
এখানে কি বান্ধা আছে? গুচি, কাট বটম।
হ্যাঁ
এই ফেরারি আর গুচি মানে লেখার জন্য কি রেট ডিফারেন্স হবে?
না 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 একই রেট, রেট একই, যেটা যেটা
রেট একই, যে যেটা নিতে চায়। এগুলো তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
এক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক পাশ রং উঠবে না, রং উঠলে মাল ফেরত, টাকা নিয়ে যাবে।
দেখি আর দু একটা কালার দেখি আমরা,
ঠিক আছে, এই একটা গেল কালার। তারপর দেখেন এই যে একটা
অ্যাশ কালার।
ফ্রেশ কালার, ওই যে একটা, এই যে একটা কালার, ঠিক আছে।
জি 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 জি।
হ্যাঁ তারপরে আবার হ্যাঁ আবার এই যে ধরেন ওটার মধ্যেই এই যে কালার আছে, এই যে কালার,
আর দু একটা খোলা কালার একটু, এটা এটা একটা কালার না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ঠিক আছে।
তো দর্শক বন্ধু, আমরা যদি একটু সেলাই ফিনিশিং গুলো দেখাই, দেখুন হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং, মাশাআল্লাহ, সুতা ম্যাচিং সেলাই।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেলাই সুতে মেসিং, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
তো এশিয়ান সাইজ, সবই তো এশিয়ান সাইজ না?
হ্যাঁ এশিয়ান সাইজ, হ্যাঁ সব এশিয়ান সাইজ সব।
জি। আর কি কালেকশন আছে?
আর কালেকশন আছে একটা ধরেন আপনার গুসি, হ্যাঁ গুসি, হ্যাঁ কন্ট্রাস্ট ইন্টারলক ফেব্রিক্স, খুব ভালো ফেব্রিক্স, ইন্টারলক।
গুচি, কন্টাস, ইন্টারলক। তো এটার ভিতরে সাইজ কয়টা হবে?
হ্যাঁ এটার মধ্যে তিনটা সাইজ, তিনটাই বিলে ছয় পিস।
সাইজ তিনটাই, বিলিস্টার ছয় পিসেই। কালার কয়টা হবে?
কালার হবে ধরেন আপনার দশ বারোটা সর্বনিম্ন, আরো বেশি হবে।
দশ থেকে বারো। এখন বর্তমানে কি সবগুলা কালার আছে?
সবগুলো কালার আছে, সব সাইজ আছে।
সাইজও সবগুলো আছে? এটা কি এমব্রয়ডারি করছেন সামনে?
হ্যাঁ প্রি এমব্রয়ডারি গুসি,
রেট রেটটা কি ওগুলার সাথে রেট বলবো আমি যা জানতে চাচ্ছি না, তো অবশ্যই যারা ফোনে করে জিজ্ঞেস করবে তাদের তারা তো জানতে পারবে না, কোনটাকে জানতে পারবে।
না রেট বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস কর হ্যাঁ কন্টাকে কন্টাকে ভাই, কারণ এখানে ব্যবসা আসলে মূলত এভাবে হয় না, রেট বলা যায় না।
তো এখন এখন এই যে যে এইটা তো পাতলা কাপড়, ওইটা মোটা কাপড়, তো দুইটা কি রেট ডিফারেন্স হবে?
জি হ্যাঁ এটা একটু পাতলা, ওটা একটু মোটা, অবশ্যই ডিফারেন্স হবে।
কত টাকা ডিফারেন্স হবে?
ধরেন আপনার দশ পনেরো টাকা এদিক সেদিক, পনেরো বিশ এদিক।
দশ থেকে পনেরো টাকা, পনেরো বিশ।
হ্যাঁ এই
এটার বিলিস্টারটা একটু আমাকে একটু দেখান তো।
এটার বিলিশটা আপনার হচ্ছে ধরেন এই দেখেন, এই যে লাল যেটা দেখালাম আমাদের স্যাম্পল, এই যে লাল বেলিস্টার ছয় পিস, দুই পিস মিডিয়াম, দুই পিস লার্জ, দুই পিস এক্সেল, ঠিক আছে, গেল।
জি, এখানে লাল ছয় পিস, দুই পিস এক্সেল। জি জি, দুই পিস কালার
এই ধরেন বিস্কিট কালার, হ্যাঁ দুই পিস লার্জ, দুই পিস মিডিয়াম, দুই পিস এক্সেল, গেল।
এক্সেল। জি জি, খয়েরি কালার।
তারপর ধরেন এই যে খয়েরি কালার, দুই পিস মিডিয়াম, দুই পিস লার্জ, দুই পিস এক্সেল, স্টক আছে মাল।
এগুলো স্টক তো আছে মাশাআল্লাহ, না?
এই ধরেন আপনার রয়্যাল ব্লু, হ্যাঁ ছয় পিস, প্রত্যেকটা মালে বান্ডিল আছে, ঠিক আছে।
স্টক আছে না? রয়্যাল ব্লু। জি, ছয় পিস। জি,
আচ্ছা, তারপরে আসেন আবার ধরেন আপনার এবারে আসেন ইন্টারলকে লোগো, হ্যাঁ use follow brand, use follow brand, এই হাই লেভেলে দেওয়া আছে, হ্যাঁ ইউজ ফলো ব্র্যান্ড, এই যে ইউজ ফলো হ্যান্ডটেক, এই যে ইউজ ফলো লোগো, হ্যাঁ hundred percent cotton interlock, ইন্টারলক, হ্যাঁ সাইজ তিনটে হবে, ছয় পিসের ব্লিস্টার প্রতি কালার, ঠিক আছে।
লোগো। আচ্ছা আচ্ছা, use polo brand. এটা কি লেভেলে দেওয়া আছে না? সাইজ নাম্বারও দেওয়া আছে। হ্যান্ডটেক লোগো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Hundred percent cotton না? এটাও তো সাইজ তিনটাই হবে, ছয় পিসে ব্লিস্টার প্রতি কালারে। দেখি এগুলো কালারগুলো, আর দু একটা কালার দেখি।
এই কালার গেল। এই ধরেন আপনার ধরেন এই যে একটা কালার, এই যে ব্লিস্টার, ঠিক আছে।
জি জি জি,
এই যে একটা ধরেন কালার, খুব সুন্দর সুন্দর কালার হবে আর কি।
দর্শকের জন্য সামান্য একটু ধারণামূলক জিজ্ঞেস করতেছি, মানে আপনার কাছে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আর সর্বোচ্চ কত টাকা হাই রেটের পোশাক আছে?
আচ্ছা, আমাদের এখানে আছে সর্বনিম্ন আছে একশো চল্লিশ টাকা, আর থেকে আপনার আড়াইশো টাকা পর্যন্ত আছে, আছে
জি, আড়াইশো টাকার পোশাকও আছে। এখন বর্তমানে কি শুধু আপনাদের কাছে সুইপ শার্ট, হুডি এইগুলোই আছে, আর কোনো আর কোনো কালেকশন?
সব সাইজের হুডি। হ্যাঁ না না, এখন বর্তমান শীতের মধ্যে এই দুটোই কালেকশন।
দুইটাই।
হ্যাঁ বড় অন্য বড় অন্য কালেকশন।
আর গরমে অন্য কালেকশন আসবে। তো আপনার টাইস, ট্রাউজার এগুলো বানান না?
না না না, আসলে এত বর্ণনা এতগুলো মাল প্রোডাক্ট করা সম্ভব না, কারণ যে দুই তিনটে প্রোডাক্ট করলে তাহলে আপনারা মালটা ভালো পাবেন, জি ভালো পাওয়া যায়।
এগুলো সম্ভব না, ভালো পাওয়া যায়। এগুলোর পোশাকের কোয়ালিটি মেনটেন কে করে? আপনি আপনি নিজেই করেন?
আমি জি আমি
তো মাশাআল্লাহ অনেকদিন এই জগতে কতদিন আছেন এই ব্যবসায়?
এই জগতে পনেরো বছর।
পনেরো বছর জগতে আছে না? মাশাআল্লাহ। তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দিন।
হ্যাঁ, শোরুম লোকেশন হচ্ছে কোনাবাড়ি, নতুন বাজার, গাজীপুর।
জি জি, কয় নম্বর গলিতে পড়ছে এই দোকানটা?
এই দোকানটা হচ্ছে আপনার সাত নম্বর গলি,
সাত নম্বর। নাম কি? রোদ ফ্যাশন।
রোদ ফ্যাশন।
অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, তার জন্য একটা নাম্বার বলে দেন যাতে কথা বলতে পারে আপনাদের সাথে।
হ্যাঁ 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 অবশ্যই, zero one nine two eight six three double six five zero.
জি G G জি। দর্শকবিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আমরা কালেকশনগুলো তুলে ধরেছি। তো এরকম কিন্তু আসলে অসংখ্য কালার ওনার কাছে রয়েছে, আর প্রতিনিয়তই কিন্তু আসলে আপডেট কালার কালার আসে এবং সেল হচ্ছে। তো আপনারা যদি ওনাদের সাথে যোগাযোগ রাখেন, শীত এবং গরম দুনো সিজনেই আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এখন কিন্তু আসলে প্রচুর পরিমাণ শীতের কালেকশন রয়েছে, তো এগুলোও আপনারা সংগ্রহ করতে পারবেন।